জগন্নাথপুর ইউনিয়ন বিএনপি অঙ্গ এই র্যালিতে অংশগ্রহণের।
যেখানে দেশের প্রশ্ন আসবে সেখানে সব বিষয়ে আমরা ছাড় দিতে রাজি আছি। দল, যুব দল থেকে শুরু করে মহিলা দল এবং আমার এখানে উপস্থিত সকলকে, সকল ঠাকুরগাঁর বিএনপির মানুষকে, বিএনপি পরিবারের সদস্যদের শুভ জন্মদিন, বিএনপির শুভ জন্মদিন। আমার বয়স 63 বছর আর বিএনপির বয়স 47 বছর। আমার থেকে 16 বছরের ছোট এই বিএনপি। অর্থাৎ আমার যখন 16 বছর বয়স, আমি যখন ম্যাট্রিক পাশ করে সবেমাত্র হাঁটি হাঁটি পা পা করে কলেজের আঙিনায় পৌঁছবো, তখনই জন্ম হয়েছে এই দলটির। দীর্ঘ 47টি বছর পেরিয়ে এসছে, উত্থান পতন, দীর্ঘ পথ পরিক্রমায় আজকে একটি পরিপূর্ণ যুবক আমাদের এই বিএনপি। অনেক ইতিহাস, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 1971 সালের সেই অভ্যুদয় এবং স্বাধীনতা যুদ্ধের ঘোষণার মাধ্যমে যে নেতার আবির্ভাব এই বাংলাদেশে, আজকে সেই নেতার প্রতিষ্ঠিত দলের বয়স 47 বছর। 47 বছরে আমার নেতা, মহান নেতা, শহীদ নেতা, প্রিয় নেতা, দেশপ্রেমিক নেতা জিয়াউর রহমান যে স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্ন কি তার পূরণ হয়েছে? বা আমরা কি তার সৈনিকেরা সেই স্বপ্ন পূরণ করতে পেরেছি? 47 বছরে জিয়া চেয়েছিলেন একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ। জিয়ার দৃষ্টিতে ছিল একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ, একটা সর্বমত, সর্বদল, সর্বগ্রহণযোগ্য, সবার কাছে গ্রহণযোগ্য একটি মতবাদ তিনি তুলে এনেছিলেন, সেটা হচ্ছে ভালোবাসো বাংলাদেশকে, ভালোবাসো, দেশপ্রেমিক হও, বাংলাদেশি হও, বাংলাদেশি জাতীয়তাবাদ এর মাধ্যমে তিনি দল প্রতিষ্ঠিত করেছিলেন। সেই বাংলাদেশি আমরা কি হতে পেরেছি? আজকে 47 বছর আগে যে নেতা আমাদেরকে স্বপ্ন দেখিয়ে গিয়েছিলেন, সেই স্বপ্ন কি আমরা পূরণ করতে পেরেছি? না, আমরা এখনো পারিনি। আমরা অক্লান্ত চেষ্টা করছি, পরিশ্রম করছি একটি গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করার লক্ষ্যে। তিনি স্বপ্ন দেখেছিলেন একটি গণতন্ত্রের। বাকশাল থেকে বেরিয়ে এসে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা আমার নেতা জিয়াউর রহমান আজকে যে দলটির সৃষ্টি করেছিলেন গণতন্ত্রের পথ পরিক্রমায় চলার জন্য, সেই দলটি আজকে বাংলাদেশের ক্ষমতায় বহুবার এসেছে, বহুবার ক্ষমতা থেকে ছিটকে পড়েছে, এখনো আমাদেরকে ক্ষমতা থেকে সরিয়ে রাখার পায়তারা করা হচ্ছে। কিন্তু বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল এই বিএনপি, সর্বমানুষের কাছে গ্রহণযোগ্য এই বিএনপিকে এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর দুষ্কৃতকারী বলবো, এক শ্রেণীর ষড়যন্ত্রকারী বলবো, তারা বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে এই দেশপ্রেমিক শক্তিকে ধ্বংস করার প্রয়াস চালাচ্ছে। তাই সতর্ক হতে হবে বন্ধুগণ, সেই প্রিয় নেতার দলকে রক্ষা করতে, গণমানুষের ইচ্ছার প্রতিফলন ঘটানোর জন্য আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে একটা ঐক্যবদ্ধ বিএনপির মধ্য দিয়ে একটা ঐক্যবদ্ধ জাতি গঠনের প্রক্রিয়ায় আমাদেরকে এগিয়ে যেতে হবে। তাই সবার আগে যে জিনিসটির দরকার, বিএনপির মধ্যে ঐক্য, বিএনপির মধ্যে ঐক্য এবং বিএনপির মধ্যে ঐক্য। অবশেষে সারা দেশে ঐক্য, সারা দেশে ঐক্য, সারা দেশে ঐক্য। এবং সেটা শুধু আসতে পারে একটা থেকেই, একটা বিষয় থেকেই, সেটা হচ্ছে দেশপ্রেম থেকে। যদি দেশপ্রেম তো জাগ্রত হয় তাহলে সব বিষয়ে আমরা কম্প্রোমাইজ করতে রাজি আছি। যেখানে দেশের প্রশ্ন আসবে সেখানে সব বিষয়ে আমরা ছাড় দিতে রাজি আছি। তাই সব ভেদাভেদ ভুলে গিয়ে আজকের এই 47তম প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রথমেই আমাদের বিএনপিকে একত্রিত হয়ে এগিয়ে যেতে হবে আগামী নির্বাচনে, যে গণতান্ত্রিক পদ্ধতির মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক দেশে আমাদের পদার্পণের যাত্রা শুরু হতে যাচ্ছে, সেই যাত্রাকে আরো সুসংহত করতে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে সেই নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে।